এবার শুভলক্ষ্মীর জানতে পেরে যায় মোহনাই তার আদ্রিতকে সরিয়ে নকল আদ্রিতকে তার বাড়িতে ঢুকিয়েছে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন শুভলক্ষ্মী নকল আবৃতকে দেখে তার ছন্দ হতে থাকে শুভলক্ষ্মী মনে মনে বলতে থাকে এটা আমার আদি হতে পারে না আদির ব্যবহার এতটা পরিবর্তন হলো কি করে মাথায় আঘাত লাগার কারণ নাকি অন্য কোনো কারণ আমাকে যেভাবে হোক আসল সত্যটা জানতে হবে এরপর দেখা যায় কি নকল আবৃতের উপর নজর রাখতে থাকে এদিকে আবৃতের ছদ্মবেশী তুফান মোহনাকে ফোন করে আর ফোনের মধ্যে বলে ওঠে আমার কাছে বাড়িটা তো জমে গেছে এই বাড়ির এক একটা রুম একটা বস্তির সমান আমি তো এখন থেকে এই বাড়িতে আস্থানা গাড়বো এই সকল কথাগুলো আড়াল থেকে শুনতে থাকে শুভলক্ষী কথাগুলো শুনেই চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে এটা আমার আদি হতে পারে না নিশ্চয়ই আদির মতনই দেখতে কেউ এই বাড়িতে ঢুকেছে আমাকে যেভাবেই হোক আদিকে খুঁজে বের করতে হবে আর বাড়ির কাউকে এই বিষয়টা জানানো যাবে না ঠিক দেখা যায় তুফান ফোনের মধ্যে মোনার সঙ্গে কথা বলে মোনা ফোনের ওপাশ থেকে বলে ওঠে তোমাকে কিন্তু খুব সাবধানে থাকতে হবে তুমি যে বাড়িতে আছো সে বাড়িতে কিন্তু শুভলক্ষ্মী থাকে শুভলক্ষ্মীর মনে যদি একবার সন্দেহ রকে যায় তাহলে কিন্তু আসল সত্যটা বের করে ছাড়বে তখনই তুফান বলে ওঠে আরে মোহনা তুমি কোনো চিন্তা করো না আমি তোমাকে ভালোবেসেছি তোমার জন্য আমি যে কোনো কিছু করতে পারি শুভলক্ষ্মী কেন কেউ আমাকে চিনতে পারবে না এই কথাগুলো শুনে ফেলে আর শুভলক্ষী তখনই বুঝতে পারে যায় এই সকল কারসাজি শুভলক্ষ্মী তার আদিকে খুঁজার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ে আর বাড়ি থেকে বেরোনোর সময় আদৃতের মা সেটা দেখে ফেলে আদ্রিতের মা শুভলক্ষী আটকাতে গেলে শুভলক্ষ্মী বলে ওঠে মা প্লিজ আমাকে যেতে দাও তোমার আদির খুব বিপদ আমাকে যেভাবেই হোক আদিকে উদ্ধার করতে হবে এই বলে শুভলক্ষ্মী বাড়ি থেকে তাড়াহুড়া করে বের হয়ে যায় এই সকল কথা শুনে আদিতের মা কোনো কিছুই বুঝতে পারে না আর মনে মনে বলতে থাকে আদিত বাড়িতে তাহলে শুভ কি বলে গেল আমি তো কিছুই বুঝছি না এই কথাগুলো ভেবে চিন্তা করতে থাকে অন্যদিকে দেখা যায় শুভলক্ষ্মী মোহনাকে খোঁজার জন্য তার বাড়িতে পৌঁছে যায় সেখানে গিয়ে আকাশ সেনের সামনে প্রশ্ন করলে আকাশ সেন শুভলক্ষ্মীর কোনো কথারই উত্তর দেয় না তখন এই শুভলক্ষ্মী বুঝতে পেরে যায় মিস্টার আকাশ সেন মোহনার কোনো খবরই তাকে দেবে না তখন শুভলক্ষ্মী নিজেই তার সন্ধান করতে শুরু করে দেয় তা শুভ যদি মোহনাকে খুঁজে বের করে আদিকে সেখান থেকে উদ্ধার করে আপনাদের দেখতে কেমন লাগবে আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান ধন্যবাদ